আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আগামী দোসরা জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সময়ের মধ্যেই জাতীয় পরিচয়পত্র এনআইডির ভুল সংশোধন করতে হবে। নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ শরীফুল আলম স্বাক্ষরিত আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী দোসরা জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা, থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের ড্রোন মোতায়েন নিয়ে দেশটির সংবাদ মাধ্যমের খবর মিথ্যা বানোয়াট বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। গতকাল দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে বলা হয়েছে, সীমান্তে ড্রোন মোতায়েন নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর ভুয়া ও বানোয়াট। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, বাংলাদেশ রুটিন কার্যক্রম ছাড়া দেশের কোনো অংশে কোনো ড্রোন মোতায়েন করেনি। এই খবরটি বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা প্রচারণার একটি অংশ। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা নিয়ে আজ রংপুরে দিনব্যাপী বিভাগীয় কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত কর্মশালায় রংপুর বিভাগের আটটি জেলার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতারা অংশ নিচ্ছেন। বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব তুলুর সভাপতিত্বে কর্মশালায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকেলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মশালায় একত্রিশ দফা নিয়ে প্রশিক্ষণ প্রদান করছেন বিএনপির মিডিয়া সেলের প্রধান অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল। আজ গাইবান্ধার পলাশবাড়ি হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে হানাদার মুক্ত হওয়ায় উত্তরবঙ্গের এ জনপদে মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ উল্লাসে মেতে ওঠে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে গাইবান্ধার পলাশবাড়িতে সড়ক ও জনপথ বিভাগের অফিসের অভ্যন্তরে পাক হানাদাররা অসংখ্য স্বাধীনতাকামীদের ধরে নিয়ে নির্মম হত্যাযজ্ঞ চালায়। এ স্থানটিতে নিহতের গণকবর দেওয়া হয়। পলাশবাড়ি বধ্যভূমি হিসেবে পরবর্তীতে উপজেলা প্রশাসন সেখানে বীর শহীদদের শ্রদ্ধা জানাতে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করে। একইভাবে উপজেলার কাশিয়াবাড়ির পশ্চিম রামচন্দ্রপুরে নির্মম হত্যাযজ্ঞের স্বীকৃতি হিসেবে উপজেলা প্রশাসন একটি ফলক স্থাপন করে। সংবিধান সংস্কার সংক্রান্ত জাতীয় জনমত জরিপ শীর্ষক কার্যক্রমের অবহিতকরণ সভা আজ জয়পুরহাট জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সংবিধান সংস্কার সংক্রান্ত জাতীয় জনমত জরিপ নিয়ে জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিতকরণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব ও সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন।
এদিকে জয়পুরহাটে জেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া জেলায় মাদক চোরাচালান ও সন্ত্রাসমুক্ত রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়। কুড়িগ্রামে আইনশৃঙ্খলা কমিটির সভা আজ দুপুরে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে সভাপতিত্ব করেন। সভায় মাদক চোরাচালান সহ জেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ সভায় উপস্থিত ছিলেন। আগামীকাল নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো চুয়াল্লিশতম জন্ম ও বিরানব্বইতম মৃত্যুবার্ষিকী। বাংলা একাডেমি এ উপলক্ষে রংপুরের মিঠাপুকুরের পায়রাবান্দের বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্র অডিটোরিয়ামে সকালে এক অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে রোকেয়ার অবরোধ বাসিনী সামাজিক নকশার সেকাল একাল শিরোনামে প্রবন্ধ পাঠ করা হবে। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন জেলার ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এবং সভাপতিত্ব করবেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। আগামীকাল আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন উপলক্ষে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা দুর্নীতি দমন কমিটির সভাপতি মোহাম্মদ ফরিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মানববন্ধন, আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি আয়োজনের সিদ্ধান্ত হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।